আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল, ম্যানেজিং ডিরেক্টর, বাংলা পোশাক লিমিটেড। বিগত আঠাশ বছর ধরে আমি পোশাক শিল্পের সাথে এবং আঠারো বছর ধরে বিজিএমইএর সাথে সংযুক্ত আছি। এর মধ্যে বিগত নয় বছর ধরে বিজিএমইএতে এসএমই স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, কোভিডকালীন সময়ে হেলথের কো চেয়ারম্যান এবং ইউডিতে দায়িত্বরত ছিলাম। এছাড়াও আমি জাপান বাংলাদেশ চেম্বারে পরপর দুই মেয়াদে ডিরেক্টর পদে কর্মরত আছি। দুই হাজার পঁচিশ সাতাশ মেয়াদে নির্বাচিত হলে এসএমই কারখানার এক্সপোর্ট লিমিট উন্নীত করার চেষ্টা করব এবং প্রযুক্তি নির্ভর উৎপাদনে বৈপ্লবিক পরিবর্তন আনার জন্য কাজ করব। পাশাপাশি জাপানের মধ্যম সারির ক্রেতাদের সঙ্গে রপ্তানিকারকদের কার্যকর সংযোগ গড়ে তুলতে সচেষ্ট থাকব। ধন্যবাদ।